হাই বন্ধুরা, কেমন আছো? Good morning. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো সাজুগুজু করে সকাল সকাল বেরিয়ে পড়লাম মাসির বাড়িতে, তার কারণ আজ বোনের মেহেন্দি, কাল বোনের বিয়ে। তো বন্ধুরা দেখো মাসির বাড়িতে চলে এসেছি। আর এখানে প্যান্ডেল হয়নি, তার কারণ মাসির বাড়িটা ছোটো তো, একদম লজে থেকে বিয়ে হবে। আর এই দেখো বিকালবেলাতে বোনকে মেহেন্দি পরাচ্ছে, আজকে মেহেন্দির অনুষ্ঠান হবে। তো তোমরা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে।
আমরা সবাই বসে আছি, বোনের বান্ধবীরা সবাই এসেছে। আর এই দেখো এদিকে পিসি, মাসি, কাকিমুনি, জেঠিমুনি সবাই, মানে সব বোনরা সবাই মিলে বসে আছে ক্যামেরাম্যানের ওয়েটে। এখনও ক্যামেরাম্যান আসেনি, সেই জন্য তো তোমরা দেখো কখন আসে ক্যামেরাম্যান। মা ছেলে বসে আছি। এখন এলো ক্যামেরাম্যান রাত্রি সাড়ে নটা, আমরা সাড়ে সাতটা থেকে বসে আছি। এই দুটো বোন হচ্ছে আমার আমার মাসির দেওরের মেয়ে বলছি, দুটো বোন হয়, বোনের দুটো বোন। এত সুন্দর ডান্স করে না বন্ধুরা, এত সুন্দর ডান্স করে, দুটো বোনই খুব সুন্দর ডান্স করে, আর দেখতেও মিষ্টি, তাই কিনা বলো? আমি মিউজিক দিতে পারলাম না, সাইডে মিউজিক বাজছে, গান হচ্ছে যেন কপিরাইট দুইবার করে চেষ্টা করলাম, তাও দেখছি কপিরাইট পড়ছে। তো বন্ধুরা কিচ্ছু করার নেই, এভাবে বিনা সাউন্ডে তোমরা ভিডিওটা দেখো, কি আর করবো বলো। আর এই দেখো বোনকে মাসি আইবুড়ো ভাত দিবে, সেই জন্য সমস্ত জোগাড় হচ্ছে। সবাই খাইয়েছে, শুধু মাসি খাওয়ায়নি, আর মেজো মাসি আর ছোটো মাসি খাওয়ায়নি। এটা হচ্ছে বোনের মা, বোনকে এখন থুপুর খাওয়াচ্ছে। আর আজকে একদম সমস্ত নিরামিষ আইটেম হয়েছে, তার কারণ আজকে সংযমের ভাতও খাওয়াচ্ছে, আজকে থুপুরও খাওয়াচ্ছে, মানে সব একসঙ্গে হয়। আর দেখো মাসির মনটা খুব খারাপ গো, কষ্ট করে ছোটো থেকে কষ্ট করে মেয়েকে মানুষ করার পর এই দিনটা সত্যি খুব কষ্ট হয় জানো, কষ্ট করে মানে সব মায়েদের কাছে। তাই আমারই কষ্ট হচ্ছে, বোনটা আমার বিয়ে হয়ে চলে যাচ্ছে পরের ঘরে। আর এই দেখো বলতে বলতে মাসি মাসিমণি কান্না করে ফেললো, খুব খারাপ লাগছে গো জানো, কি করবো বলো, কিচ্ছু তো করার নেই বলো, মেয়ে মানুষের জীবনটাই এইরকম। ছোটো থেকে এক জায়গা এক ডালে বড় হও, আর এক ডালে যখন সময় হবে তখন আর এক ডাল থেকে আর এক ডালে চলে যাও। মেয়েদের নিয়তিটাই এভাবে করেছে বিধাতা, কি করবো বলো, আমরা কেউ কি কিছু করতে পারবো? কিচ্ছু করতে পারবো না। তো তোমরা আশীর্বাদ করো আমার বোন যেন ভালো থাকে, সুস্থ থাকে, শ্বশুর বাড়িতে নতুন ঘর সংসার যেন ভালোভাবে যেন করতে পারে। আর আমাকে বলছে বৌদি আমাকে একটু খাইয়ে দাও তো, আমি মেহেন্দি পরে আছি, আমি খেতে পাচ্ছি না।
আজকের ভিডিও দিইনি, তার কারণ কপিরাইট পড়বে জন্য মিউজিক কোনো ভিডিও দিইনি, তাও এটাতে পড়বে নাকি বলতে পারছি না।
আর ও আমার বলছি না ননদ না, ও আমার একদম নিজের বোন, আর ওকে নিজের বোনের মতনই ভালোবাসি।
মাসি বোনকে আশীর্বাদ করলো, মাসি বোনকে খাইয়ে দিল।
আর কি বলবো, ওকে শেষবারের মতন আদর করে ভালোবেসে খাইয়ে দিলাম।
বোনের গোটা হাত মেহেন্দি ভরার জন্য বোন আমাকে বলছে বৌদি আমাকে একটু খাইয়ে দাও, তো ওকে আমি খাইয়ে দিচ্ছি।
তো বাই বন্ধুরা, রাখছি।
তো বন্ধুরা বলো ভিডিওটা কেমন হয়েছে, আর আমাকে এভাবে সাপোর্ট করো, আমার পাশে এভাবে থেকো, আমি সবার পাশে আছি।
ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখতে পাবে, আমার পাশে থাকো, সব ভিডিও দেখতে পাবে।
খালি একটু কমেন্ট করে যাও, ঠিক আছে?
বাই, রাখছি।
বাই, রাখছি, পরের ভিডিওগুলো আসছে, প্লিজ দেখো।